এখানে কোনো বিভাগ
এক রাজা ছিলেন খুব জ্ঞানী। একদিন তিনি ঠিক করলেন, দেখি যোগ্য লোককে সুযোগ দিলে কি হয় আর অযোগ্য লোককে সুযোগ দিলে কি হয়। তাই তিনি দুজনকে একটি দায়িত্ব দিলেন। দুজনকে বললেন, গ্রামের মাঠে ফলের বাগান দাও। প্রথমজন ছিল যোগ্য। সে আগে জমি পরিষ্কার করলো, ভালো চারা বাছলো, নিয়ম করে পানি দিল, সার দিল। বছর শেষে তার বাগানে ফলের গাছ ভরে গেল, পাখিরা গান গায়, মানুষেরা সেখানে ছায়া নেয়। দ্বিতীয়জন ছিল অযোগ্য। সে কাজ শুরু করলো, কাজে ঢিলে দিল, সেখানে গাছ লাগালো, পানি দিতে ভুলে গেল, আগাছা তুললো না। বছর শেষে দেখা গেল তার বাগানে জঙ্গল পরিণত হয়েছে, ফলের বদলে কাঁটা। রাজা দুই জায়গায় দেখে বললেন, যে যোগ্য তাকে সুযোগ দিলে সে দেশ বদলাবে, আর যে অযোগ্য তাকে সুযোগ দিলে সে সব নষ্ট করে। যোগ্য মানুষ সুযোগ পেলে সৃষ্টি করে উন্নত, আর অযোগ্য মানুষ সুযোগ পেলে নষ্ট করে সম্ভাবনা। রাজা বলতে এখানে বোঝানো হয়েছে বাংলাদেশ সরকারকে, আর প্রথম যোগ্য লোকটিকে বোঝানো হয়েছে কুমিল্লাকে, এবং দ্বিতীয় যে অযোগ্য লোকটি ওনাকে বোঝা হয়েছে নোয়াখালী হিসাবে।